চাচা ঢাকা কত দূর? চাচা এনা কোথায়? চাচা মধু মধু রসমালাই। ভাই পছন্দ হয়েছে? ভাই পছন্দ হয়েছে?
রাজধানীর কারওয়ান বাজারে এক তরমুজ ব্যবসায়ী রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তারকা হয়ে উঠেছেন। লাইনটা নিশ্চয়ই শুনেছেন, ওই কিরে কিরে মধু মধু।
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু।
কখনো বলে আগুন, আবার কখনো কারেন্ট। এক এক সময় এক এক ঢং।
আগুন, বিদ্যুৎ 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 বিদ্যুৎ, কারেন্ট কারেন্ট।
ক্রেতারা দূর থেকে শুনেই ছুটে আসছেন, শুধু তরমুজ কেনার জন্য নয়, একবার এই ভাইয়ের লাইভ শো দেখার জন্যেও। তবে ব্যাপারটা এখানেই শেষ নয়। সকাল থেকে সন্ধ্যা পুরো বাজার যেন এক নাটকের মঞ্চ। একপাশে ক্রেতারা, অন্য পাশে ইউটিউবারদের ক্যামেরার ঝলকানি। কেউ তরমুজ কিনতে আসে, কেউ কন্টেন্ট বানাতে। তরমুজ ভাইয়ের সামনে দাঁড়িয়ে কন্টেন্ট ক্রিয়েটরদের লাইন, আর আশেপাশের দোকানিরা পড়েছেন মহা দুশ্চিন্তায়। ইউটিউবারদের ক্যামেরার সামনে পড়লে ক্রেতারাও দ্বিধায় পড়ে, তরমুজ কিনবে না ভাইরাল হবে। অবশ্য ক্রেতাদের আনন্দের শেষ নেই। একজন হেসে বলেন, ভাই এটা তরমুজ বেচা না, একটা কমেডি শো। বিনামূল্যে হাসি পাচ্ছি, সঙ্গে তরমুজটাও মিষ্টি। এই ভাইরাল তরমুজ ব্যবসায়ীর ভাষায়, আমি ছোটবেলা থেকে তরমুজ বিক্রি দেখে বড় হয়েছি। এটা আমাদের পারিবারিক ব্যবসা। আমি চাই সবাই খুশি থাকুক এবং বাজারে আনন্দ থাকুক।
আমার বাপ দাদা তাদের সাথে আমি খাটছি, খাটছি মানে কি বুঝেন, কামলাগিরি করছি।
কিন্তু এই আনন্দের মাঝেও কিছু ঝামেলা তৈরি হয়েছে। ইউটিউবারদের ক্যামেরার ভিড়ে সাধারণ ক্রেতাদের জায়গা পাচ্ছে না। তবে বিতর্ক যাই থাকুক, এই তরমুজ বিক্রেতার শো এখন সোশ্যাল মিডিয়ায় টপ ট্রেন্ডে। তাই মধু মধু তরমুজের পাশাপাশি মধু মার্কেটিংও জমে উঠেছে। কারওয়ান বাজারে গেলে সাবধান, আপনি তরমুজ কিনতে গিয়ে ভাইরাল হয়ে যেতে পারেন।